কাকা গিয়ারটি ফালাই দেখান, এক নম্বরে আছে। হ্যাঁ কাকা, যান যান যান, দৌড়ান, সুন্দর। এক নম্বর গিয়ার মিলানো ঠিক আছে। দুই নম্বর গিয়ার ফালাই দেন কাকা, দুই টান উড়ান। সিস্টেম হলো যারা ড্রাইভিং শিখবেন ফুল ক্লাস ধরে অ্যাক্সেলেটার সাইডে একদম ফুল ক্লাস। কাকা কত আছে? দুইয়ে তিনে হালান, তিন নম্বরে হালান সোজা, সুন্দর। কাকা একটু বামে থাকবো গাড়িটা, বামে বামে তো ডাইনে না। হ্যাঁ এই যে রাস্তা, এই রাস্তা শিখাই ওনাদেরকে আমি। কাকা চার নাম্বার গিয়ার ফালাই দেন, চার নাম্বার সোজা, সুন্দর। কাকা আবার গিয়ার টিম উড়ান, তিন নাম্বার নেন, অ্যাক্সেলারেটর সাইডে কি করতে হইব? অ্যাক্সেলারেটর সাইডে আপনি একটু বামে থান, এত ডাইনে সাইড যান কাকা, ঘটনা কি? পুরো রাস্তা বামে, আপনি সাইড কোনটা? বাম সাইড। লুকিং গ্লাস দেখিয়া দেখিয়া সব কিছু গিয়ার, আমি কই আছি না আছি, আমার গাড়ি কোন পজিশনে আছে সব দেখতে হইব। আবার দুই নম্বর গিয়ার আনেন, দুই ফুল ক্লাস ধরে হালকা ব্রেক ধরেন, যান দুইয়ে যান। গিয়ার দুই নম্বর আনেন, চার নম্বর ভরে রয়েছে, ভুল করছেন ভুল করছেন, দাঁড়ান, ব্রেক ক্লাস, দাঁড়ান কাকা দাঁড়ান, নেন এক নম্বর গিয়ার নেন, ফুল ক্লাস ধরে নেন। এই আপনি এক নম্বর নিছেন, তিন নম্বর নিছেন, ঘটনা কি? এটা তিন কি হইল? এক নম্বর নেন, দুই আনেন, তিন নেন, তিন কি ওইদিকে? তিন হইব সোজা সোজা, এইভাবে সোজা।
এমনি তো তিনই হয়।
এ কাকা এখন কি নিউট্রাল না? এই সাইড এই যে, এই যে দেখেন, এই যে আমি দেখাইতেছি আপনাদেরকে, এই সোজা নিউট্রাল কইরেই সোজা তিন, ঠিক আছে কাকা? সোজা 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 রাস্তাটা চিনেন না, বেড়া বোঝেন বালা কাকা। এই যে আবার নিউট্রাল, এক নম্বর লাগান, যান দৌড়ান। ভিডিওটা বেশিক্ষণ করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।